ছেলের টাই বাঁধতে গিয়ে শুনলাম অবাক করা প্রেমের কথা। আমি শিহরিত হয়ে উঠলাম যখন সে বলল, মা, আমার হৃদয় তোমার হাতে বাঁধা। আমি তোমাকে ভালোবাসি, ছেলে হিসেবে নয়, একজন পুরুষ হিসেবে। আমার জীবনসঙ্গিনী হও, আমাকে বিয়ে করো। উ ছেলের চাকরির ইন্টারভিউ ছিল। সে নতুন স্যুট পরে প্রস্তুত হচ্ছিল। টাই বাঁধতে জানে না। আমাকে ডাকল, মা, একটু টাই বেঁধে দাও। ই আমি ওর ঘরে গেলাম। সামনে দাঁড়িয়ে টাই বেঁধে দিচ্ছিলাম। ছেলে আয়নায় নিজেকে দেখছিল। আমি বললাম, কি সুন্দর লাগছে তোকে আজ। ও সে হাসল। বলল, তোমার ছেলেকে ভালোই মানাচ্ছে না? টাই বাঁধা শেষ হতেই সে আমার হাত ধরে নিজের বুকে রাখল। আমি অবাক হয়ে তাকালাম ওর দিকে। অফিসের ইন্টারভিউর জন্য সে খুব নার্ভাস, ভাবলাম আমি। কিন্তু পরমুহূর্তে সে যা বলল তা শুনে আমি স্থানুর মতো দাঁড়িয়ে রইলাম। উষ্ণ বুকের স্পন্দন অনুভব করে আমি পিছিয়ে আসতে চেষ্টা করলাম। কি অদ্ভুত কথা! কে কিভাবে নিজের মাকে এভাবে দেখতে পারে? নিজের সন্তান কিভাবে মাকে বিয়ের প্রস্তাব দেয়? ছাড়ো আমাকে। আমি হাত ছাড়াতে চেষ্টা করলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অনিন্দিতা দত্ত। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম বিকাশ দত্ত, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, অভিষেক আর মালিনী। অভিষেক উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। মালিনী বারো বছর বয়সী, স্কুলে যায়। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার জীবনে এমন একদিন আসবে যখন আমার ছেলে আমাকে এভাবে দেখবে। আমি হতবাক হয়ে গেলাম। আমার হৃদয় ধকধক করে উঠল। আমি অভিষেকের বুকে আটকে থাকা আমার হাত ছাড়িয়ে নিলাম। অভিষেক, তুমি কি বলছ? তুমি কি পাগল হয়ে গেছ? আমি কাপা গলায় বললাম। অভিষেক হাসল। সে হাসল। কেন হাসছে সে? এমন মুহূর্তে হাসি। আমি জানি না কি করব। পালাব? চিৎকার করব? ঘুষি মারব তার মুখে? মা, তুমি কিছু বুঝতে পারছ না, সে বলল। তার চোখের দৃষ্টি এখন অদ্ভুত ঝলসে উঠল। আমি অভিষেক নই গি। আমি পিছিয়ে গেলাম। কি? তুমি কি বলছ? আমি অভিষেক নই, সে আবার বলল। আমি তোমার ছেলে নই গি। আমি মাথা নাড়লাম। এ কি বলছে সে? আমি তো নিজের সন্তানকে চিনি না। দশ ঘণ্টা প্রসব বেদনা সহ্য করে যাকে জন্ম দিয়েছি সে আমার ছেলে নয়? আমি কি স্বপ্ন দেখছি? তুমি বিশ্বাসটা এখনও বুঝতে পারছ না, সে আবার বলল। আমি অভিষেক নই। আমি অভিষেকের মধ্যে আছি, তার দেহে আছি, কিন্তু আমি অভিষেক নই। তোমার ছেলে অভিষেক আমার কাছে বন্দী, আর তুমি এখন আমার সামনে আছো, অনিন্দিতা গু।
এরপর সে আমার দিকে আলতো করে হাত বাড়াল। আমি পিছিয়ে গেলাম। নিজের ঘরের বিছানায় বসে পড়লাম। সবকিছু ঘুরপাক খাচ্ছিল। অভিষেক আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু অভিষেক নয়। এ কি হচ্ছে? তুমি কে? আমার গলা থেকে কথা বের হল না বললেই চলে। শুধু ঠোঁট নড়ে গেল। আমি রঞ্জন, সে বলল। আমি রঞ্জন মিত্র। আমি তোর ছেলে নই। আমি হচ্ছি হচ্ছি উ। সে একটু থামল। আমি হচ্ছি তোর স্বামী বিকাশের দেবর উ। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার স্বামীর তো কোনো ভাই নেই। বিকাশ একমাত্র সন্তান। তার বাবা মা বেঁচে নেই। এ কি বলছে? বিকাশের কোনো ভাই নেই, আমি বললাম। তুমি মিথ্যা বলছ। একই ধরনের খেলা খেলছ তুমি, অভিষেক? আমি অভিষেক নই, সে আবার বলল। তার কণ্ঠ এখন কেমন যেন ভারী শোনাল। আমি রঞ্জন। বিকাশ তোমাকে সব সময় মিথ্যা বলেছে গি। আমি পুলিশকে ডাকব, আমি বললাম। আমার ফোনের দিকে হাত বাড়ালাম। পুলিশকে ডাকলে তোমার ছেলে মারা যাবে, সে আমার দিকে তাকিয়ে বলল। অভিষেক এখন আমার নিয়ন্ত্রণে, কিন্তু সে এখনও বেঁচে আছে। যদি পুলিশকে ডাকো, আমি তার শরীর থেকে বেরিয়ে যাব এবং সে মারা যাবে গু। আমি ফোন নামিয়ে রাখলাম। এ কি বলছে? দেহে প্রবেশ? আত্মা? এসব কি সত্যি? নাকি আমার ছেলে মানসিক ভারসাম্য হারিয়েছে? তুমি কি চাও? আমি জিজ্ঞেস করলাম। কেন তুমি এসেছ? তোমার সাহায্য প্রয়োজন, সে বলল। আমাকে শোনো। তুমি কি জানো তোমার স্বামী এখন কোথায়? সকালে বলেছিল সে অফিসে যাচ্ছে। সে অফিসে যায়নি। সে কোথায় গেছে জানো? আমি মাথা নাড়লাম। জানি না। সকাল আটটায় সে বেরিয়ে গেছে। এখন তো বারোটা বাজে। এতক্ষণ অফিসেই আছে গিয়ে। আমি জানি সে কোথায়, সে বা রঞ্জন হু বলল। সে তোমার জন্য একটি উপহার কিনতে গেছে। একটি বিশেষ উপহার। এটি তোমার জন্মদিনের উপহার। তোমার জন্মদিন পরশু, তাই না? বিকাশ তোমাকে একটি সোনার হার উপহার দিতে চায়। তোমাকে চমকে দিতে চায়। কিন্তু সে জানে না এই হার তোমার জন্য নয় গিয়ে। আমি একটু শক্ত হয়ে গেলাম। সত্যিই পরশু আমার জন্মদিন। সত্যিই আমি শুনেছিলাম বিকাশ বলছিল তার সহকর্মীকে সে আমাকে একটি সোনার হার উপহার দিতে চায়। তুমি কিভাবে এসব জানো? আমি অনেক কিছুই জানি, রঞ্জন বলল। এবং আমি জানি এই হার তোমার জন্য নয়। এই হার অপর্ণা নামে এক মেয়ের জন্য। বিকাশ এক বছর ধরে তার সাথে সম্পর্কে আছে গি। আমি নড়ে উঠলাম। এটা মিথ্যা। এই সব মিথ্যা কথা তুমি বলছ কেন? তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, সে বলল। বিকাশ বেশ কয়েক মাস ধরে কেমন যেন বদলে গেছে। সে দেরি করে বাড়ি ফেরে। অফিসের পরে বন্ধুদের সাথে দেখা করতে যায় বলে।
ও কি বন্ধুদের সাথে দেখা করে? নাকি অপর্ণার সাথে? আমার হৃদয় থমকে গেল। বিকাশ কি সত্যিই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে? সত্যিই সে বদলে গেছে গত কয়েক মাসে। কিন্তু আমি কি আমার নিজের ছেলের কথা বিশ্বাস করব, যে বলছে সে আমার ছেলে নয়, বরং তার শরীরে থাকা কোনো আত্মা? আমি তোমাকে বিশ্বাস করি না, আমি বললাম। তুমি অভিষেক। তুমি আমার ছেলে। তোমার মাথায় কিছু একটা হয়েছে। চলো চলো মা, আমরা ডাক্তারের কাছে যাই। উ রঞ্জন ঘর থেকে বেরিয়ে গেল। আমি তাকে অনুসরণ করলাম। সে বাড়ির দরজার দিকে গেল। কোথায় যাচ্ছ অভিষেক? আমি জিজ্ঞেস করলাম। আমি তোমাকে প্রমাণ দিতে চাই, সে বলল। আমার সাথে আসো। আমি তোমাকে দেখাব বিকাশ কোথায় আছে। আমি তোমাকে দেখাব সে কিভাবে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। গি আমি কি করব? আমার ছেলে কি পাগল হয়ে গেছে? আমার শরীর বিষণ্ণ, কিন্তু আমার মন কৌতূহলী। যদি বিকাশ সত্যি? ঠিক আছে, আমি বললাম। আমি তোমার সাথে আসছি। কিন্তু এরপরে তুমি আমার সাথে ডাক্তারের কাছে যাবে। ঠিক আছে? ঠিক আছে, রঞ্জন বলল। আমাদের তাড়াতাড়ি যেতে হবে। বিকাশ আর অপর্ণা মণিকগঞ্জ জুয়েলার্সে আছে। আমরা এখন গেলে তাদের ধরতে পারব। উ আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। রঞ্জন একটি ট্যাক্সি ডাকল। আমরা উঠে পড়লাম। রঞ্জন ড্রাইভারকে গন্তব্য বলল। আমি সব দেখছিলাম, সব শুনছিলাম, কিন্তু এখনও বিশ্বাস করছি না। আমার ছেলে অভিষেক এখন বলছে সে আমার ছেলে নয়, সে আমার স্বামীর ভাই, যিনি আমার স্বামীর বন্ধুর ভাই রঞ্জন। এবং সে বলছে আমার স্বামী আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। সবগুলো কথা কি সত্য? নাকি বিকাশ ঠিকই বলেছে, আমাদের ছেলে অভিষেক মানসিক রোগে ভুগছে? ট্যাক্সি এখন শহরের বাণিজ্যিক এলাকায় প্রবেশ করেছে। এখানে অনেক দোকান আছে। মণিকগঞ্জ জুয়েলার্সও এখানে। অভিষেক, তুমি কেন এই সমস্ত কথা বলছ? আমি জিজ্ঞেস করলাম। তুমি কি প্রমাণ করতে চাও? আমি অভিষেক নই, রঞ্জন আবার বলল। আমি রঞ্জন। আমি মারা গেছি দশ বছর আগে। দুর্ঘটনায় মারা গেছি। এই দশ বছর আমি ভূত হিসেবে ঘুরে বেড়াচ্ছি। আমি আমার ভাই বিকাশকে ক্ষমা করতে পারি না। সে আমাকে মেরেছে। সে আমাকে হত্যা করেছে। এবং এখন সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। গি আমি শব্দহীন। এ কি শুনছি আমি? বিকাশ আমাকে হত্যা করেছে কেন জানো? অপর্ণার জন্য। অপর্ণা আমার বাগদত্তা ছিল। আমি তাকে বিয়ে করতে যাচ্ছিলাম, কিন্তু বিকাশও তাকে ভালোবাসত। কিন্তু অপর্ণা আমাকেই বেছে নিয়েছিল। তাই বিকাশ আমাকে হত্যা করে।
এখন তার রোমাঞ্চ শেষ হয়ে আসছে। সে অপর্ণাকে নিয়ে বিদেশে পালিয়ে যেতে চায়, তোমাকে ফেলে রেখে। সে আজ তোমার সব টাকা পয়সা তুলে নিয়ে যাবে, তোমার দাগিনাগুলো নিয়ে যাবে, তারপর তোমাকে ছেড়ে চলে যাবে। উ ট্যাক্সি এখন মণিকগঞ্জ জুয়েলার্সের সামনে এসে থেমেছে। রঞ্জন ড্রাইভারকে টাকা দিয়ে আমাদের নামিয়ে দিল। আমরা দোকানের দিকে তাকালাম। আমার হৃদস্পন্দন বেড়ে গেছে। সত্যিই কি বিকাশ? তারপর আমি তাকে দেখতে পেলাম। বিকাশ দোকানের ভেতরে আছে। তার পাশে একটি সুন্দরী মেয়ে। বিকাশ কিছু একটা দেখাচ্ছে তাকে। মেয়েটি হাসছে। তারা দুজনেই হাসছে। তারা এখন হারের শোকেসের সামনে আছে। বিকাশ দোকানের লোককে একটি হার দেখাতে বলছে। আমি এতদিন ধরে সন্দেহ করিনি কেন? দেখেছ, রঞ্জন বলল, তোমার স্বামী তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। সে তোমার অর্থ চুরি করেছে। সে তোমার ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছে। আমি জানি কোনো ব্যাংক অ্যাকাউন্টে সে টাকা রেখেছে। আমরা ব্যাংকে যেতে পারি যদি তুমি চাও। আমি মাথা নাড়লাম। না, তার দরকার নেই। আমি এখনই বিকাশের সাথে কথা বলতে চাই। উ এখন নয়, রঞ্জন বলল। তুমি যদি এখন যাও, সে একটি অজুহাত খুঁজে বের করবে। সে বলবে সে তোমার জন্যই হার কিনছে। কিন্তু আমি জানি এই হার অপর্ণার জন্য। তুমি কি জানতে চাও কোনো ব্যাংক অ্যাকাউন্টে সে টাকা রেখেছে? আমি মাথা নাড়লাম। হ্যাঁ, আমি জানতে চাই। কিন্তু তুমি কি করে জানো? তুমি সত্যিই কি অভিষেক নও? আমি অভিষেক নই, সে আবার বলল। আমি রঞ্জন। এই হার অপর্ণার জন্য। অপর্ণা তোমার জন্মদিনের দিন বিকাশের সাথে পালিয়ে যাবে। তার আগে তারা তোমাকে হত্যা করবে গি। আমি চমকে উঠলাম। হত্যা করবে? আমাকে? কেন? কারণ বিকাশ তোমার টাকা চায়, রঞ্জন বলল। তুমি জানো না, কিন্তু তোমার বাবা তোমার নামে একটি বড় বীমা করেছিলেন। এক কোটি টাকা। বিকাশ সেই টাকা পেতে চায়। তাই সে তোমাকে হত্যা করবে গি। আমি শব্দহীন। আমার বাবা সত্যিই আমার নামে একটি বীমা করেছিলেন। আমি কখনো বিকাশকে বলিনি। কিন্তু দুই বছর আগে যখন আমার বাবা মারা গেলেন, ম্যানেজার আমাকে বলেছিলেন বীমা কোম্পানি আমাকে এক কোটি টাকা দেবে। কিন্তু আমি সে টাকা নিইনি। আমি বলেছিলাম দুই বছর পরে আমি নেব। সে দুই বছর পরশু শেষ হবে। আমার টাকা পাওয়ার দিন আমার জন্মদিন। আমি কি মারা যাব আমার জন্মদিনে? বিকাশ কি সত্যিই আমাকে হত্যা করতে চায়? তোমার কথা আমি বিশ্বাস করতে পারছি না, আমি বললাম। কিন্তু আমি বিকাশকে চিনি। সে এমন কাজ করতে পারে না। সে আমাকে ভালোবাসে গি। বিকাশ একটি ভয়ঙ্কর মানুষ, রঞ্জন বলল। সে আমাকে হত্যা করেছে। আমি তার ভাই। সে নিজের ভাইকে হত্যা করেছে। সে কি নিজের স্ত্রীকে হত্যা করতে পারে না? আমি আবার দোকানের দিকে তাকালাম।
বিকাশ এখনও সেই মেয়ের সাথে আছে। তারা এখন একটি হার নিয়ে আলোচনা করছে। আমি দেখতে পাচ্ছি দোকানের লোক হারটি তাদের দিকে এগিয়ে দিচ্ছে। আমি কি করব এখন? আমি জিজ্ঞেস করলাম। তুমি আমার সাথে আসো, রঞ্জন বলল। আমি তোমাকে নিরাপদে রাখব। আমি তোমাকে প্রমাণ দেব আমি কে। আমি তোমাকে বিকাশ সম্পর্কে আরও অনেক কিছু বলব। যদি তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে সাহায্য করব। তুমি বিকাশকে ছাড়তে পারবে। তুমি তোমার জীবন বাঁচাতে পারবে। আমি মাথা নাড়লাম। কিন্তু অভিষেক? অভিষেক কোথায়? তুমি কি সত্যিই আমার ছেলে নও? তুমি কি করে আমার ছেলের শরীরে ঢুকলে? আমার ছেলে কোথায়? অভিষেক এখনও এই শরীরে আছে, রঞ্জন বলল। সে আমার সাথে এখানে আছে। আমি তাকে ছেড়ে দেব। যখন আমি আমার কাজ শেষ করব, আমি তাকে ছেড়ে দেব। কিন্তু এখন তোমাকে আমার সাহায্য করতে হবে গু। আমরা দোকান থেকে দূরে সরে গেলাম। রঞ্জন আমাকে একটি ছোট রেস্তোরাঁও নিয়ে গেল। আমরা টেবিলে বসলাম। আমার মাথা চক্কর দিচ্ছে। আমি এখনও বিশ্বাস করতে পারছি না। আমার ছেলে অভিষেক, যে অভিষেক নয় বরং রঞ্জন, যে দশ বছর আগে মারা গেছে এবং এখন আমার ছেলের দেহে আছে, আমাকে বলছে যে আমার স্বামী বিকাশ আমাকে হত্যা করতে চায়। এবং আমি নিজের চোখে দেখলাম বিকাশ অন্য এক মেয়ের সাথে আছে। কি করব আমি? আমি জানি তুমি বিভ্রান্ত, রঞ্জন বলল। তুমি বিশ্বাস করতে পারছ না, কিন্তু আমি তোমাকে প্রমাণ দেব। শোনো, তুমি আমাকে এক প্রশ্ন জিজ্ঞেস করো। যা কিছু তুমি মনে করো অভিষেক জানে না, কিন্তু তোমার স্বামী জানে। আমি উত্তর দেব গু। আমি একটু ভাবলাম। ঠিক আছে। আমার প্রথম সন্তানের নাম কি ছিল? রঞ্জন হাসল। অনিমা। তোমার প্রথম সন্তানের নাম ছিল অনিমা। সে জন্মের তিন দিন পর মারা যায়। এই দুঃখ তুমি কাউকে বলনি, শুধু বিকাশকে বলেছিলে। এমনকি তোমার বাবা মাও জানে না। তুমি এবং বিকাশ শুধুই জানো। আর এখন আমি জানি, কারণ বিকাশের সব কথা আমি জানি। আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। এটা সত্যি? আমার প্রথম সন্তান অনিমা মারা গিয়েছিল জন্মের তিন দিন পর। আমি কাউকে বলিনি। একমাত্র বিকাশ জানে। অভিষেক জানার কথা নয়। এমনকি আমার বাবা মাও জানে না। অভিষেক কি করে জানবে? বিশ্বাস করলে? রঞ্জন জিজ্ঞেস করল। আমি অভিষেক নই, আমি রঞ্জন। উ আমি মাথা নাড়লাম। আমি আমি জানি না। তোমার কথা আমি বিশ্বাস করি, কিন্তু গু আমি কি বলবো? আমি কি সত্যিই এসব কথা বিশ্বাস করছি? তাহলে আমার সাথে আসো, রঞ্জন বলল। আমি তোমাকে আরও প্রমাণ দেব। আমি তোমাকে বিকাশের ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ দেব। তুমি যাচাই করে দেখতে পারো। তারপর তুমি বিশ্বাস করতে পারবে। আমার সাথে আসো। আমরা এখন যাব। উ আমরা রেস্তোরাঁ থেকে বেরিয়ে আরেকটি ট্যাক্সি ধরলাম। এবার আমরা শহরের আরেক প্রান্তে গেলাম। একটি পুরানো বাড়ির সামনে ট্যাক্সি থামল। এটি কি বিকাশের কোনো বাড়ি? রঞ্জন এক বৃদ্ধ গেটম্যানকে কিছু টাকা দিল এবং আমরা ভেতরে ঢুকলাম। বাড়িটি ছোট কিন্তু সুন্দর। ভেতরে ঢুকে আমি দেখলাম বাড়িটি সুন্দর করে সাজানো। এটি কি বিকাশের বাড়ি? সে কি এখানে এসে থাকে? এই বাড়িটি আমার ছিল, রঞ্জন বলল। এখানে আমি থাকতাম। বিকাশ আমাকে মেরে ফেলার পর এটি দখল করে নেয়। সে এটি অপর্ণাকে দিয়েছে। অপর্ণা এখানে থাকে। দেখো, আমি তোমাকে আরও প্রমাণ দেব গু। রঞ্জন একটি ড্রয়ার খুলল। সেখান থেকে কিছু কাগজপত্র বের করল। এই দেখো, এই বাড়ির দলিল। এটি এখনও আমার নামে। এবং এই দেখো, এই ব্যাংক স্টেটমেন্ট। বিকাশ তোমার টাকা এই অ্যাকাউন্টে রাখে। এটি একটি গোপন অ্যাকাউন্ট। তুমি এর সম্পর্কে জানো না গি। আমি কাগজপত্রগুলো দেখলাম। সত্যি এটি একটি ব্যাংক স্টেটমেন্ট এবং তাতে বড় অঙ্কের টাকা জমা আছে। কিন্তু এটি কি সত্যিই বিকাশের অ্যাকাউন্ট? আমি কিভাবে জানব? আমি তোমাকে আরও প্রমাণ দেব, রঞ্জন বলল। এই দেখো, এটি বিকাশের ডায়েরি। সে এটি এখানে রাখে। পরে দেখো এতে সে কি লিখেছে গিউ। আমি ডায়েরি খুললাম। এটি সত্যিই বিকাশের লেখা। আমি তার হাতের লেখা চিনি। আমি পড়তে লাগলাম। আমি আর অপেক্ষা করতে পারছি না। অনিন্দিতাকে শেষ করতে হবে। তারপর এক কোটি টাকা নিয়ে অপর্ণার সাথে পালিয়ে যাব। অনিন্দিতার জন্মদিনে আমি তাকে একটি বিশেষ উপহার দেব, শেষ উপহার। উ আমি কেঁপে উঠলাম। এ কি লিখেছে বিকাশ? সে কি সত্যিই আমাকে হত্যা করতে চায়? তার এত সাহস! এখন বিশ্বাস করলে? রঞ্জন আবার জিজ্ঞেস করল। এবার আমি মাথা নাড়লাম। হ্যাঁ, এবার আমি বিশ্বাস করছি। কিন্তু আমি কি করব এখন? আমি কি পুলিশকে ডাকব? না, এখনও না, রঞ্জন বলল। আমাদের আরও প্রমাণ সংগ্রহ করতে হবে। আমরা বিকাশকে ফাঁদে ফেলব। আমরা তাকে প্রমাণসহ ধরব, যাতে সে আর পালাতে না পারে। শোনো, আমার একটি পরিকল্পনা আছে। তোমার জন্মদিনে বিকাশ তোমাকে হত্যা করার পরিকল্পনা করছে। আমরা তাকে ফাঁদে ফেলব। আমরা সবাইকে দেখাব বিকাশ কেমন একটি ভয়ঙ্কর মানুষ গো। আমার হৃদয় কেঁপে উঠল। এ কি ঘটছে আমার জীবনে? আমি জানতাম না এত বড় বিপদ আমার জন্য অপেক্ষা করছে। আমি জানতাম না আমার স্বামী আমাকে হত্যা করতে চায়। ছেলের দেহে থাকা এক মৃত মানুষের আত্মা না থাকলে আমি হয়তো মারাই যেতাম। কিন্তু এখন আমি চাই রঞ্জন আমাকে সাহায্য করুক। আমি বেঁচে থাকতে চাই। ঠিক আছে, আমি বললাম। আমি তোমার সাথে আছি। এখন আমরা কি করব? কোথায় যাব? আমরা আমার বাড়িতে যাব, রঞ্জন বলল।
আমার একটি অন্য বাড়ি আছে। সেখানে আমরা নিরাপদে থাকব। বিকাশ আমাদের খুঁজে পাবে না। আমরা পরিকল্পনা করব। আমরা তাকে ফাঁদে ফেলব। আমাদের হাতে মাত্র দুই দিন সময় আছে গু। আমরা আবার যাত্রা শুরু করলাম। আমার মনে নানা চিন্তা আসছে। আমি কি বিকাশের কাছে ফিরে যাব? না, সেটা ঠিক হবে না। সে আমাকে হত্যা করতে চায়। আমি কি পুলিশের কাছে যাব? কিন্তু আমি তাদের কি বলবো? যে আমার ছেলের দেহে একটি ভূত ঢুকেছে, যে আমাকে বলেছে আমার স্বামী আমাকে হত্যা করতে চায়। পুলিশ আমাকে পাগল ভাববে। না, আমাকে রঞ্জনের সাথে যেতে হবে। আমাকে তার সাহায্য নিতে হবে। আমাকে বিশ্বাস করতে হবে আমার ছেলের দেহে রঞ্জন আছে, যে দশ বছর আগে মারা গেছে এবং বিকাশ তাকে হত্যা করেছে। আমাকে বিশ্বাস করতে হবে বিকাশ আমাকে হত্যা করতে চায়। আমাকে বিশ্বাস করতে হবে রঞ্জন আমাকে বাঁচাতে চায়। আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি। বিকাশের সাথে আজ সকালেই আমি কথা বলেছিলাম। সে আমাকে বলেছিল সে আমাকে ভালোবাসে। সে আমাকে বলেছিল সে আমার জন্য একটি সারপ্রাইজ আছে আমার জন্মদিনে। সে আমাকে বলেছিল সে আমাকে সুখী করতে চায়। কি মিথ্যাবাদী সে! কি ভয়ঙ্কর মিথ্যাবাদী! আমরা এখন একটি নির্জন এলাকায় এসেছি। এখানে বেশি বাড়ি নেই। আমরা একটি বাড়ির সামনে গেলাম। বাড়িটি ছোট কিন্তু পরিষ্কার। এটি কি রঞ্জনের বাড়ি? এই বাড়িটি আমার ছিল, রঞ্জন বলল। বিকাশ জানে না এই বাড়ির কথা। আমি এটি একটি ছদ্মনামে কিনেছিলাম। এটি আমার গোপন ঠিকানা ছিল। এখানে আমরা নিরাপদে থাকব। আমরা বাড়িতে ঢুকলাম। বাড়িটি সহজ কিন্তু আরামদায়ক। আমি বিছানায় বসে পড়লাম। রঞ্জন আমার জন্য এক গ্লাস পানি এনে দিল। আমি জানি তুমি ক্লান্ত, সে বলল। আজ অনেক চমক খেয়েছ। তুমি বিশ্রাম নাও। বিকাশ সন্ধ্যা পর্যন্ত তোমাকে খুঁজবে। সে তোমাকে ফোন করবে। তুমি ফোন ধরো না। সে ভাববে তুমি কোথাও বেড়াতে গেছ। রাতে তুমি বাড়ি ফিরবে না, তখন সে চিন্তিত হবে। কিন্তু আমি জানি সে তোমাকে খুঁজতে পুলিশের কাছে যাবে না। সে তোমাকে মিস করবে না। সে চাইবে তুমি দূরে থাকো। তারপর সে তার পরিকল্পনা বদলাবে। সে তোমাকে আরও আগে হত্যা করার চেষ্টা করবে। আমরা সে সময় তাকে ধরব। উ আমি কিছুই করতে পারি না। আমি শুধু চুপ করে বসে আছি। আমার মন অন্য জায়গা চলে গেছে। আমি ভাবছি কিভাবে আমার জীবন এত দ্রুত বদলে গেল। সকালে আমি ভাবছিলাম আমার ছেলের চাকরির সম্ভাবনা নিয়ে। এখন আমি ভাবছি আমার স্বামী কিভাবে আমাকে হত্যা করতে চায়।
আমার ছেলের শরীরে একটি মৃত মানুষের আত্মা কিভাবে আসল? কোন ছায়ামা জগতে আমি এসে পড়েছি? তোমার ফোন বাজছে, রঞ্জন বলল। এটি বিকাশ। সে তোমাকে খুঁজছে গু। আমি আমার ফোন বের করলাম। হ্যাঁ, এটি বিকাশ। আমি ফোন ধরিনি। বিকাশ কয়েকবার ফোন করে ছেড়ে দিল। সে এখন তোমাকে খুঁজছে, রঞ্জন বলল। সে চিন্তিত হচ্ছে। সে ভাবছে হয়তো তুমি তাকে অপর্ণার সাথে দেখেছ। সে ভাবছে তুমি সব জেনে গেছ। সে ভাবছে তুমি পুলিশের কাছে গেছ। সে ভয় পাচ্ছে গু। আমি চুপ করে বসে আছি। আমি জানি না কি করব। আমি জানি না কি ভাবব। তুমি একটু ঘুমাও, রঞ্জন বলল। তুমি ক্লান্ত। তোমার বিশ্রাম প্রয়োজন। আমি তোমাকে জাগাব যখন সময় হবে গু। আমি শুয়ে পড়লাম। আমি সত্যিই ক্লান্ত। আমি আমার চোখ বন্ধ করলাম। আমি ঘুমিয়ে পড়লাম। যখন আমি জেগে উঠলাম তখন বাইরে অন্ধকার। আমি কতক্ষণ ঘুমিয়েছি? বারো ঘন্টা? চব্বিশ ঘন্টা? আমি জানি না। রঞ্জন এসে আমার পাশে বসল। তুমি কেমন আছো? সে জিজ্ঞেস করল। ভালো, আমি বললাম। আমি কতক্ষণ ঘুমিয়েছি? মাত্র চার ঘন্টা, রঞ্জন বলল। এখন রাত আটটা উ। আমার খিদে পেয়েছে, আমি বললাম। আমি তোমার জন্য কিছু খাবার এনেছি, রঞ্জন বলল। এসো, আমরা খাব গু। আমরা টেবিলে বসলাম। রঞ্জন সত্যিই আমার জন্য খাবার এনেছে। আমি খেতে লাগলাম। আমি সত্যিই খুব ক্ষুধার্ত ছিলাম। যখন তুমি ঘুমাচ্ছিলে আমি বিকাশকে দেখতে গিয়েছিলাম, রঞ্জন বলল। সে বাড়িতে গেছে। সে তোমাকে খুঁজছে। সে ভয় পেয়েছে। আমি তার ফোন কল শুনেছি। সে অপর্ণার সাথে কথা বলছিল। সে বলছিল সে ভয় পেয়েছে, তুমি সব জেনে ফেলেছ। সে বলছিল সে তার পরিকল্পনা বদলাবে। সে তোমাকে কাল হত্যা করবে, তোমার জন্মদিনের আগের দিন। তাদের পরিকল্পনা ছিল তোমার জন্মদিনে তোমাকে হত্যা করবে। কিন্তু এখন তারা ভয় পেয়েছে। তারা আরও আগে করবে। আমার হৃদয় আবার ধকধক করে উঠল। কাল? তারা আমাকে কাল হত্যা করবে? হ্যাঁ, রঞ্জন বলল। কিন্তু আমরা তৈরি আছি। আমি সবকিছু গুছিয়ে ফেলেছি। আমরা তাদের ফাঁদে ফেলব। আমরা বিকাশকে ধরব। আমরা পুলিশকে সব প্রমাণ দেব। সে জেলে যাবে। এবং আমি বদলা নেব গু। আমি মাথা ঝাঁকালাম। আমি ভয় পাচ্ছি গু।
ভয় পেও না, রঞ্জন বলল। আমি তোমার সাথে আছি। আমি তোমাকে রক্ষা করব। আমি তোমাকে বাঁচাব গু। আমি খাবার শেষ করলাম। আমি আবার আমার ফোন দেখলাম। বিকাশ আমাকে আরও বারবার ফোন করেছে। সে আমাকে মেসেজও পাঠিয়েছে। কোথায় আছো তুমি? আমি চিন্তিত। ফোন ধরো ও। মিথ্যাবাদী, ভয়ঙ্কর মিথ্যাবাদী। সে আমাকে হত্যা করতে চায়, আবার আমার জন্য চিন্তিত। আমি তার কথা বিশ্বাস করব না। তুমি বিকাশকে ফোন করো, রঞ্জন বলল। তাকে বলো তুমি বন্ধুর বাড়িতে আছো। তুমি একটু বেড়াতে গেছ। কাল তুমি বাড়ি ফিরবে। বলো তোমার ফোন বন্ধ ছিল, তাই তুমি ফোন পাওনি। তাকে বলো তুমি তাকে ভালোবাসো উ। আমি ফোন তুলে নিলাম। আমি বিকাশকে ফোন করলাম। অনিন্দিতা, কোথায় আছো তুমি? বিকাশ জিজ্ঞেস করল। আমি তোমার জন্য খুব চিন্তিত উ। আমি রঞ্জনের দিকে তাকালাম। রঞ্জন মাথা নাড়াল। আমি ধীরে ধীরে কথা বললাম। আমি সুমিতার বাড়িতে আছি। আমি একটু বেড়াতে এসেছি। আমার ফোন বন্ধ ছিল। আমি তোমার ফোন পাইনি গিয়ে। কেন তুমি বেড়াতে গেলে? তুমি আমাকে বলনি কেন? বিকাশ জিজ্ঞেস করল। আমি তোমাকে বলতে ভুলে গেছি, আমি বললাম। আমি তোমার ফোনও তুলতে পারিনি, কারণ আমরা সিনেমা দেখছিলাম। আমি দুঃখিত উ। কোনো সমস্যা নেই, বিকাশ বলল। তুমি কখন ফিরবে? কাল সকালে, আমি বললাম। কাল সকাল দশটায় আমি বাড়ি ফিরব উ। ঠিক আছে, বিকাশ বলল। আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমাকে ভালোবাসি, অনিন্দিতা গু। আমিও তোমাকে ভালোবাসি, আমি বললাম, যদিও আমার মন বলছিল আমি তাকে ঘৃণা করি। আমি ফোন রাখলাম। খুব ভালো, রঞ্জন বলল। তুমি খুব ভালো অভিনয় করলে। এখন সে নিশ্চিন্ত হবে। সে জানবে তুমি কাল বাড়ি ফিরবে। সে তোমাকে হত্যা করার প্রস্তুতি নেবে। কিন্তু আমি তাকে ধরব। আমি সবকিছু ঠিক করে ফেলেছি উ। আমরা কি করব? আমি জিজ্ঞেস করলাম। কাল আমরা তোমার বাড়ি যাব, রঞ্জন বলল। আমি তোমার সাথে থাকব। বিকাশ যখন তোমাকে হত্যা করতে আসবে, আমি তাকে ধরব। আমি তার সব প্রমাণ সংগ্রহ করেছি। আমি সবকিছু রেকর্ড করব। আমরা বিকাশকে জেলে পাঠাব উ। কিন্তু বিকাশ আমাকে দেখলেই হত্যা করবে। আমি কি করব? আমি জিজ্ঞেস করলাম। তুমি ঠিক সময়ে পেছনের দরজা দিয়ে বেরিও।